অপসারিত হলেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পবিত্র চট্টোপাধ্যায়। মঙ্গলবার রাতে তাকে হঠাৎ করে আচার্য তথা রাজ্যপাল সিভি আনন্দ বোস অপসারণের নির্দেশ পাঠান বলে খবর, যা বুধবার সকালে জানাজানি হতেই শিক্ষামহলে জোর চাঞ্চল্য তৈরি হয়। সেই সঙ্গে এই রাজ্যপালের এই নির্দেশকে ঘিরে ফের নতুন করে রাজ্য রাজ্যপালের মধ্যে সংঘাতের আবহ তৈরি হয়। উল্লেখ্য, রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয়ে আচার্য হলেন রাজ্যের রাজ্যপাল। তাই আচার্য হিসেবে মঙ্গলবার রাতে রাজ্যপাল সিভি আনন্দ বোস হঠাৎ করে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পবিত্র চট্টোপাধ্যায়কে অপসারণের নির্দেশ পাঠান। যদিও অপসারণের কারণ হিসেবে সঠিকভাবে এখনও কিছু জানা যায়নি, তবে সূত্রের খবর অপসারণের পেছনে দায়িত্ব পালনের ব্যর্থতার বিষয়টি উঠে এসেছে। জানা গেছে, আচার্য তথা রাজ্যপাল পঁচিশে আগস্ট গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান করার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেই নির্দেশ মেনে পঁচিশে আগস্ট সমাবর্তন অনুষ্ঠান করতে পারেনি। সেই কারণে কর্তব্য পালনের ব্যবস্থার জন্য গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে অপসারিত করা হয়েছে বলে খবর। এ বিষয়ে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিশ্বজিৎ দাসকে ধরা হলে তিনি জানান, উপাচার্যকে অপসারণের নির্দেশ তার কাছে আসেনি। তিনি উপাচার্যের কাছে বিষয়টি জানতে পেরেছেন। জানার পরে পরেই বিষয়টি তিনি রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের সঙ্গে যোগাযোগ করেন। উচ্চশিক্ষা দপ্তর তাকে অপেক্ষা করতে বলেছেন।
আমরা তো হঠাৎ করেই জানতে পারলাম উপাচার্যকে সরিয়ে দেওয়া হয়েছে। আর এটা তো আজকে নতুন নয়, এরকম হতেই থাকে আমাদের ইউনিভার্সিটিতে। মানে স্টেবিলিটি যে মেনটেন হবে উপাচার্যকে নিয়ে, তিনি যে থাকবেন একটা সময় ধরে, তো সেটা হয় না। যার ফলে আমাদের প্রচুর প্রচুর ক্ষতি ক্ষতি হচ্ছে এবং হবে আগামীকালে। যেরকম আমাদের, আমি একজন রিসার্চ স্কলার, আমাদের কোর্স ওয়ার্কের এক্সাম হয়েছে, তো ভিসি না থাকার কারণে আমাদের রেজাল্ট দেরি দেরি করে বেরোবে, তার জন্য আমাদের রেজিস্ট্রেশন পিছিয়ে যাবে। মাস্টার্সের ভর্তি চলছে, সেই ভর্তির ক্ষেত্রেও হয়তো প্রচুর বাধা আসবে, তাদের একটা যে ডিউরেশন আছে কোর্সের, সেটা ক্ষেত্রে বাধা আসবে। তো সব মিলিয়ে বলা যায় যে মানে আমাদেরকেই সব কিছুর মানে কি বলবো, সব কিছুর মানে সমালোচনা, সব কিছুর অনুদান, সব কিছুর শাস্তি আমাদেরকে স্টুডেন্টদেরকেই ভোগ করতে হচ্ছে।
বলিদান।
মানে বাকিরা বড়রা যারা আছেন তারা না স্টুডেন্টদের কথা ভাবছেন, না স্কলারদের কথা ভাবছেন, তারা মানে কেউই আমাদের কথা ভাবছেন না, না সরকার ভাবছেন আর না রাজ্যপাল ভাবছেন।
এটাতে দা- দায়ী কে তাহলে?
এটাতে দায়ী অবশ্যই, এটাতে দায়ী আমাদের উপরে যারা আছেন, যারা আমাদের কথা সবসময় ভাবেন, মানে যাদেরকে ভাবা উচিত, বড় যারা আছেন, যাদেরকে আমরা, যাদেরকে, যাদের পথ নিয়ে আমরা চলি, যাদের পায়ের পথ নিয়ে আমরা চলি, তারাই দায়ী।
তোমার নাম?
স্মৃতি শর্মা।
কোন কোন?
পিএইচডি স্কলার।
হ্যাঁ, আমি শুনলাম যে সামনে আমাদের আমাদের উপাচার্য মহাশয়কে আবার সরানো হচ্ছে। দেখুন, আমাদের তো অভিভাবক খুব গুরুত্বপূর্ণ। অভিভাবক না থাকলে আমরা কোনো কাজ যেমন বাড়িতেও করতে পারি না, ইউনিভার্সিটিতেও যদি অভিভাবক না থাকে, ইউনিভার্সিটির পঠন পাঠন থেকে শুরু করে যত রকম জিনিস আছে, আমাদের পরীক্ষা সামনে, তারপর পরীক্ষা পরীক্ষা তারপরে কাঠামো, বিভিন্ন ধরনের বিল্ডিং, সব ধরনের জিনিসপত্রই আটকে যাবে। সেটাতে আমাদের ছাত্রছাত্রীদেরই ক্ষতি হবে, যেটা যেটা খুবই আমাদের মানে ভয়ানক একটা পরিস্থিতি। সামনে এই বারবার যে আমাদের উপাচার্য মহাশয় চেঞ্জ হচ্ছে, সেটাতে ছাত্রছাত্রীদের যেভাবে পঠন পাঠন, ইভেন কি তাদের মানসিকভাবেও তারা একভাবে প্রবলেমে পড়বে, যাতে সামনে কিছু করবে কি করবে না করবে সেটাতে একটা প্রবলেম ক্রিয়েট করবে।
কি কি সমস্যা হতে পারে মানে আগামী
পঠন পাঠন ধরুন স্বাভাবিক একটা ছাত্রছাত্রী উপাচার্য বা অভিভাবক না থাকলে পঠন পাঠন করতে পারবে না, ভর্তির সমস্যা হবে, নতুন ছাত্রছাত্রীদের ভর্তি, তারপর পরীক্ষা ঠিক মতো হবে না, বিভিন্ন ধরনের যে কোনো ডিসিশন নেওয়ার জন্য যেমন অভিভাবক দরকার, তেমন আমাদের উপাচার্য না থাকলে আমরা কোনো ধরনের ডিসিশনও নিতে পারবে না হায়ার অথরিটি, আর আমাদেরও মানে কিছু বলারও থাকবে না, কি বলবো সেটা তো আমরা বলতে পারবো না।
মানে একটা সামনে কি বিপদ মনে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, সামনে ভয়ঙ্কর বিপদ, যদি এটা যদি মানে তাড়াতাড়ি কোনো সম্পূর্ণভাবে যদি এটা না করে, সুরাহা না করে, তাহলে এটা সত্যি ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে একটা মানে খেলা হচ্ছে, এটা আমি আমি বলতে চাই।
সুরাহা। কি নাম তোমার?
আমার নাম উত্তম চৌধুরী,
পড়াশোনা কিছু করছো?
আমি কেমিস্ট্রি ডিপার্টমেন্টের রিসার্চ স্কলার, আর সঙ্গে আমি।
আমাদের উপাচার্যর কাছেই সেই নির্দেশিকা গতকাল এসছে, আমার কাছে আসেনি। রেজিস্ট্রারের মেলে বা রেজিস্ট্রার অফিসিয়াল মেলে কোনো নির্দেশিকা আসেনি। আমরা উপাচার্য আমাকে সেই মেলটা সকালবেলা ফরওয়ার্ড করেন এবং বলেন তাঁর কাছে আর ফাইল না পাঠাতে। এতটাই আমাদের কাছে খবর।
তো এখন তাহলে কি হবে?
কি করণীয় তাহলে?
আমরা যেহেতু রাজ্য সরকারের বেতনভুক কর্মচারী, আমি উপাচার্যকে জিজ্ঞেস করেছিলাম, স্যার আমি কি করব? তখন তিনি বলেন, আমাদের, আমি এখনো তিনি উপাচার্য মনে করি, তিনি বলেন যে তুমি তোমার দপ্তরকে জানাও। আমি হায়ার এডুকেশন দপ্তরে জানিয়েছি বিষয়টা, তারা আমাকে অপেক্ষা করতে বলেছেন।
এখানে কি সমাবর্তন হওয়ার কোনো একটা বিষয় আসছে যে সমাবর্তন হওয়ার কথা ছিল এর মধ্যে?
পঁচিশ তারিখ একটা সমাবর্তনের ডেট রাজ্যপালের দপ্তর থেকে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের যে এই হিউজ পরিমাণ স্টুডেন্টদের সমাবর্তনের সার্টিফিকেট দিতে হবে এবং এই বিগত ন বছরের অনেক মেডেল টেডেলের অনেক সিদ্ধান্ত নেওয়ার বিষয় আছে, সেগুলো স্বাভাবিক কারণেই কতগুলো পদ্ধতি মেনে আমাদের করতে হবে। সেই পদ্ধতিগুলো আমরা করছিলাম, কিন্তু আমরা জানিয়েও ছিলাম যে এত শর্ট টাইমের মধ্যে করা সম্ভব নয়, আমাদের টাইম এক্সটেন্ড করা হোক। সেই চিঠি আমরা নির্দিষ্ট তারিখের এক মাস আগে সেটা পাঠাই, কিন্তু অপর প্রান্ত থেকে আমরা কোনো রেসপন্স পাই।
জানা যাচ্ছে দায়িত্ব পালনের ব্যর্থতা বা দুর্নীতি এরকম একটা বিষয় আসছে আশঙ্কা অপসারণের পেছনে।
দায়িত্ব পালনের ব্যর্থতা, দুর্নীতি দুটো বিষয়ই দেখভাল করার জন্য রাজ্য সরকার আছে। রাজ্য সরকার দুর্নীতি হলে রাজ্য সরকার এনকোয়ারি কমিটি করেন, এনকোয়ারি কমিটিতে আমরা ফেস করি, যে কোনো বিশ্ববিদ্যালয় ফেস করে, তারপর যা সিদ্ধান্ত হয় সেটা সিদ্ধান্ত। যতক্ষণ না তার শেষ অবধি যাওয়া যায়, এনকোয়ারি করে শেষ অবধি, তার আগেই যদি এই ধরনের উড়ো বিষয় বলা হয় যে দুর্নীতি বা দায়িত্ব পালনে ব্যর্থতা, সেটা তো perspective, man to man vary করে কে কোনভাবে নেবেন।
পঁচিশ তারিখে কনভোকেশন করতে পারেননি, এটা একটা বলছে, অ্যালিগেশন দিচ্ছে।
আমরা তো স্বীকার করছি যে পঁচিশ তারিখ কনভোকেশন করা যায়নি, কারণ অন্য বিশ্ববিদ্যালয়ে কনভোকেশনের ডিউরেশনটা খুব অল্প, দু বছর তিন বছর পড়ে আছে, আমাদের ন বছর পড়ে আছে। ন বছরে আমার প্রায় কয়েক লক্ষ ছাত্রছাত্রীর সার্টিফিকেটের ব্যাপার আছে। আমরা প্রেসকে রাজি করাতে পারিনি বা তারা ওই কাজটা এত অল্প সময়ের মধ্যে তুলে দিতে পারেনি। তখন ভাইস চ্যান্সেলর সরাসরি চিঠি দেন যে আমাকে টাইম বাড়ানো হোক, আমাকে আরো ফার্দার টাইম বাড়ানো হোক।
সেইটার রেসপন্স আসেনি ওনারা।
সেটার কোনো রেসপন্স আছে।
আজকে তো ভিসির একাধিক প্রোগ্রামও ছিল মালদা।
আজকে প্রফেসর সুবর্ণ আইজাক বারিক, আপনারা সকলেই জানেন যে খুব বড় ম্যাথমেটিশিয়ান এবং his thirteen years old, তিনি আমাদের আমন্ত্রণে আমাদের বিশ্ববিদ্যালয়ে আসবেন দুটোর সময়। একটা সাইন্টিফিক রিসার্চ ওরিয়েন্টেড বক্তৃতা আছে, যেখানে আমাদের সায়েন্সের রিসার্চ স্কলাররা এবং সায়েন্স ফ্যাকাল্টির অধ্যাপকেরা সেটাতে জয়েন করবেন। সেটার উদ্বোধন করার কথা ছিল উপাচার্য মহোদয়, উপাচার্য মহোদয় আজকে আসেনি। এছাড়াও অনেক প্রোগ্রাম ছিল, বিকেলে দুটো মিটিং ছিল, সকালবেলাতেও একটা মিটিং ছিল, সেগুলো সবগুলোই আমাকে আপাতত পিছিয়ে দিতে হয়েছে।
উপাচার্য বলছেন যে নির্দেশিকা পেয়েছেন এবং ওনাকে ফাইল না পাঠাতে, উচ্চশিক্ষা দপ্তর বলছে আপনাকে অপেক্ষা করতে। একটা কি অচলাবস্থার পরিস্থিতি বিশ্ববিদ্যালয়?
দেখুন, বিশ্ববিদ্যালয় তো সমস্তটাই পরিচালিত হয় উপাচার্য কেন্দ্রিক। উপাচার্য রেজিস্ট্রারকে নির্দেশ দেন, রেজিস্ট্রার সেগুলো ইমপ্লিমেন্ট করার চেষ্টা করে। এখন আমি যদি সকালবেলা উঠে শুনি যে আমার ভাইস চ্যান্সেলর ফাইল পাঠাতে বারণ করছেন, কারণ তার কাছে ওই ধরনের চিঠি আছে, তাহলে আমাকে আমার সেকেন্ড অপশনে যেতে হবে। আমরা উচ্চশিক্ষা দপ্তরের সঙ্গে যোগাযোগ করেছি এবং উচ্চশিক্ষা দপ্তরের এই ধরনের ক্রাইসিস এর আগেও হয়েছিল, আপনারা জানেন, রজত কিশোর দের সময়, এবং আমাদেরকে তখন রাজ্য সরকার আমাদের পাশে দাঁড়িয়েছিল এবং অধ্যাপক রজত কিশোর দেকে রাজ্য সরকার রিইনস্টেট করেছে। রজত কিশোর দে তারপরও কিছুদিন কাজ চালিয়ে গেছে। তো আমাকে যে কোনো বিষয়ে আমি প্রাথমিকভাবে উপাচার্যকে জানাবো, উপাচার্য জানানোর কথা হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট, যেহেতু উপাচার্য জানাবেন না, কিন্তু আমাকে জানাতেই হবে।
তাহলে সংঘাতটা কি রাজ্যপাল বনাম রাজ্য সরকারের জায়গায় চলে গেল?
আমি আমাদের সবচেয়ে বড় ক্ষতি হয়ে গেল যে আমাদের এখন এই সামনে অনেকগুলো কাজ ছিল, একটা ফিজ নিয়ে ছাত্রছাত্রীদের একটা সিদ্ধান্ত নেওয়ার বিষয় ছিল, আমাদের এটা একটা ইন্টারন্যাশনাল প্রোগ্রাম, আমরা ছ মাস ধরে যোগাযোগ করে প্রফেসর বারিককে এনেছি যাতে ছাত্রছাত্রীরা ইয়ে হয়। এছাড়াও হচ্ছে যে আপনার এই যে সামগ্রিক যে ডেভেলপমেন্টের কাজগুলো হচ্ছিল, ছাত্রছাত্রীদের পরীক্ষা হয়েছে এর মধ্যে রিসার্চ স্কলারদের, তাদের রেজাল্ট আমরা বের করতে পারবো না উপাচার্য না থাকলে। সার্বিকভাবেই আমাদের একটা অচল অবস্থা সৃষ্টি হচ্ছে।
শোনা যাচ্ছে একটা তৃণমূলের ভবনে নাকি মিটিং করতে গেছে এই কলেজেরই একজন ছাত্রের রেজাল্ট আটকে যাওয়া নিয়ে।
এই বিষয়ে আমার কিছু জানা নেই।
অনেক।
দেখুন, এই প্রথম রাজ্য রাজ্যপাল কিংবা ভিসি সরে গেছে এরকম তো না, এর আগে বহুবার গৌড়বঙ্গ ইউনিভার্সিটির উপাচার্যদের সরানো হয়েছে। গৌড়বঙ্গ ইউনিভার্সিটি লোকের মুখে যেটা শোনা হয় মালদাতে, যে গৌড়বঙ্গ ইউনিভার্সিটিতে পড়াশোনা ছাড়া সমস্ত কিছু হয় এবং সমস্ত রকম কেলেঙ্কারির সঙ্গে এই জাতীয় উপাচার্যরা যুক্ত থাকে। সেইখানে সেটা রাজ্য সরকারের ওভারলুক হয়েছে কিংবা শিক্ষামন্ত্রীর ওভারলুক হয়েছে, কিন্তু আচার্য হিসেবে তাদের যে অন্তর্তদন্ত, সেই তদন্তে এমন কিছু উঠে এসেছে যার জন্য এই উপাচার্যকে সরতে হয়েছে। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা একবারেতে তলানিতে চলে যাওয়ার পর যেটুকু অবশিষ্ট ছিল সেটা পেরেক এমনভাবে পুঁতে দেওয়া হয়েছে যে এই শিক্ষা ব্যবস্থা আর মেরুদণ্ড সোজা করে উঠতে পারবে না। তার অঙ্গ হিসেবে গৌড়বঙ্গ ইউনিভার্সিটিও তার একটা অন্যতম জায়গা। সেই জন্য নানা রকম শিক্ষার যে দুর্নীতি, সেই দুর্নীতির খবর রাজ্যপালের কাছে আছে স্পেসিফিকভাবে, সেই জন্যই উপাচার্যকে লিখিতভাবে হোক আর মৌখিকভাবে হোক তার জায়গা থেকে সরে যেতে হয়েছে।
বলছি এর ইফেক্টটা ছাত্র ছাত্রদের উপরে পড়বে না?
না, যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে থাকে এই সমস্ত ছাত্ররাও অভ্যস্ত হয়ে গেছে। আজকে দীর্ঘদিন ধরে ঠিকমতো খাতা দেখা হয় না, দীর্ঘদিন ধরে খাতা না দেখে নম্বর পেয়ে যাচ্ছে, দীর্ঘদিন ধরে বাড়ির লোক যুক্ত থাকছে, দীর্ঘদিন ধরে পরীক্ষা হয় না, এই সমস্ত চলছে। সেটাতে ছাত্ররাও তো সামাজিক লো সমাজের মধ্যে আছে, এরাও এই গৌড়বঙ্গ ইউনিভার্সিটির যে কালচার, সেই কালচারে অভ্যস্ত হয়ে গেছে। সাময়িকভাবে ছাত্রছাত্রীদের কিছু ক্ষতি হবে, কিন্তু এটা তারা অ্যাবজর্ব করেছে যে গৌড়বঙ্গ ইউনিভার্সিটিতে যদি আমরা পড়ি তাতে ওইখানকার যে পরিবেশ, সেই পরিবেশটার মধ্যে থেকেই আমাদের পড়াশোনা করতে হবে। সেই জন্য খুব একটা যে ছাত্রদের ক্ষতি হবে এটা আমার মনে হয় না। সাময়িক কিছু তো ক্ষতি হতেই পারে, তো সেটা ওভারকাম করবে ছাত্রছাত্রীরা।
আসলে রাজ্য সরকারের উচ্চশিক্ষা দপ্তরের বাইরে গিয়ে একটা সমান্তরাল প্রশাসন চালানোর চেষ্টা করছেন আমাদের রাজ্যপাল রাজভবন দ্বারা, তারই এটা একটা নজির বলে আমরা মনে করি। এর আগেও আমরা দেখেছি যে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের এর আগের যিনি উপাচার্য ছিলেন অধ্যাপক রজত কিশোর দে, তাকেও কিন্তু এই রাজভবন থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তিনি নিয়োগ করছেন, আবার তিনি সরিয়ে দিচ্ছেন তার কথা মতো কাজ না করার জন্য। আমরা মনে করি যে এটা রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত, যে এই রাজ্যপাল বা রাজভবনের কথা ভাইস চ্যান্সেলররা শুনছেন না বলে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে।
আমরা এর তীব্র ধিক্কার জানাই এবং তিনি যে কারণটা দেখিয়েছেন যে কর্তব্যে গাফিলতি এবং দুর্নীতির জন্য সরানো হচ্ছে, আমরাও জানতে চাই যে আমাদের ভাইস চ্যান্সেলর স্যার কি কর্তব্যে গাফিলতি করেছেন এবং কি দুর্নীতি করেছেন। আসলে দুর্নীতি ফুর্নীতি কিছু কথা না, বিজেপির কথা শুনছে না, আমাদের কেন্দ্রীয় সরকারের কথা শুনছে না বা রাজ্যপালের কথা শুনছে না, রাজ্যপালের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে না বলেই বা রাজ্যপালের কাছে মাথা নত করছে না বলেই, আত্মসমর্পণ করছে না বলেই এই ভাইস চ্যান্সেলরকে সরতে হয়েছে। আমরা আবারও রাজভবনকে এবং রাজ্যপালকে তীব্র ধিক্কার জানাই এবং আমরা যেহেতু জানি যে এই পুরো বিষয়টা সুপ্রিম কোর্টের বিচারাধীন রয়েছে যে কে রাজ্যপাল থাকবে কে থাকবে না, অথচ তিনি আইন কানুন এসব কিছুর তোয়াক্কা না করে আমার মনে হয় যে এটা তিনি অন্যায় করেছেন একজন রাজ্যপাল হিসাবে। আমরা দেশের দায়িত্বশীল নাগরিক হিসাবে এবং গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের একজন আমরা প্রতিনিধি হিসাবে, ছাত্র হিসাবে আমরা লজ্জিত যে রাজ্যপাল বারবার আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়কে অপমানিত করছেন। এর আগেও তিনি ভাইস চ্যান্সেলরকে সরিয়ে দিয়েছিলেন, শিক্ষামন্ত্রী এসেছিলেন ক্যাম্পাসের মধ্যে, সেই কারণের জন্য আমরা মনে করি আবারও তিনি এই ভিসিকে সরিয়ে দিচ্ছেন। কেন? কারণ এই ভিসি রাজ্যপালের দ্বারা বা রাজভবনের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছেন।